সাকিব আল হাসান এই নামটি লাস্ট 10 দিন এত পরিমাণ আছে তর্ক বিতর্ক হচ্ছে, যেমন সাকিব আল হাসান অবসর নিয়েছেন, এটা নিয়েও অনেক রকম জল্পনা কল্পনা চলছে। সাকিব আল হাসানের জায়গাটা কে আসবে এটা নিয়েও আলোচনা। এখন মেন বিষয় আছে এটা যে সত্যিই একটা আলোচনার বিষয় যে সাকিব আল হাসান একজন অলরাউন্ডার ছিলেন নাম্বার 1, তার জায়গাটায় আসলে তার জায়গাটায় কি আসবে এটা নিয়ে একটা অবশ্যই হচ্ছে আলোচনা আমি মনে করি করা উচিত বা হচ্ছে করতে হবে তো, কারণ তার জায়গাটা তো আপনি হচ্ছে যে কোনো সৌম্য সরকারকে বসাতে পারেন না, তার জায়গায় তো আপনি এনামুলকে বসাতে পারেন না, তার জায়গায় তার মতন ক্রিকেটারকে বসাতে হবে। তার মতন না হোক, সাকিবের মতন না হোক, কিন্তু সাকিব 100 হলে তাকে যে আসবে তাকে 80 হতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু আসলে কি আছে সাকিবের মতন ক্রিকেটার বাংলাদেশে? সাকিবের মতন একজন অলরাউন্ডার কি বাংলাদেশে আছে? আমি মনে করি আছে। বেশ কিছুদিন ধরে কিছু নাম ভাসছে, সেই নামের ভিতরে আমি মনে করি মানে সেই নাম করার ভিতরে এক নম্বরে আমার মনে হয় সবচেয়ে এগিয়ে আছে আমাদের মেহেদী হাসান মিরাজ। আরও আরেকটা মেহেদী আছে, উনিও হচ্ছে টি-20 সিরিজ আছে ইন্ডিয়ার বিরুদ্ধে। তো এই মেহেদী হাসান মিরাজ আমি মনে করি সাকিবের ফটোকপি হতে পারে। কেমন? মেহেদী হাসান মিরাজ এমন একজন ক্রিকেটার, আপনি যদি মনে করেন আমি ওপেনিং খেলাবো, ওপেনিংয়ে সেট, যদি মনে করেন আমি ওয়ান ডাউনে নামাবো, ওয়ান ডাউনে সেট। আপনি 7 নম্বরে খেলাতে পারেন, 5 নম্বরে খেলাতে পারেন, আবার খেলাতে পারেন 8 নম্বরে, উনি কিন্তু সব জায়গায় ফিট। স্পিন বলটাও তার জাদুকরি বলটা অনেক ভালো, অনেক ভালো বল করেন। আপনি যদি সব হিসাব নিকাশ করেন লাস্ট 2 বছরে সাকিব আল হাসান যেভাবে cricket টা খেলেছে আর তার উইকেট রান যেভাবে, আসলে আপনি যদি এটা মেহেদী হাসান মিরাজের কথা ভাবেন, লাস্ট 2 বছরে সবচেয়ে সেরা সফল ক্রিকেটার বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, বল ব্যাট ফিল্ডিং সব দিক থেকে। তো আমি মনে করি সাকিব আল হাসানের ফটোকপি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজকে সেই জন্যই কিন্তু বিসিবি ইন্ডিয়া সিরিজে মানে টি-20 সিরিজে কিন্তু মেহেদী হাসান মিরাজ ছিল না, এখন বর্তমানে কিন্তু মেহেদী হাসান মিরাজ টি-20 সিরিজে। আর শান্ত ক্যাপ্টেনের যে কথা, সেই জায়গাটা, সেই যে কথার যে ব্যাখ্যা, সেটা হচ্ছে সাকিবের জায়গাটা মেহেদী হাসান মিরাজের উপরই যাচ্ছে, বিসিবিও তারপর ভরসা করছে। আমি মনে করব খুব গুড ডিসিশন যে মেহেদী হাসান মিরাজের উপর ভরসা করছে পুরো বাংলাদেশ বা বিসিবি। তো সাকিব আল হাসানের জায়গাটা মেহেদী হাসান মিরাজই পূরণ করতে পারবে। আর দেখার বিষয় হচ্ছে মেহেদী হাসান মিরাজ টি-20 সিরিজে মানে ইন্ডিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজে উনি আছে, খেলবেন, আশা করি খেলবেন, সাকিবের জায়গায় যদি থাকে অবশ্যই খেলবেন। তো এই সিরিজে দেখবো মেহেদী হাসান মিরাজ কি করে সাকিবের ফটোকপি হতে পারে বা কেমন খেলে, সাকিবের মতন কি খেলতে পারবে না সাকিবের সাথে ভালো খেলবে, সেটা দেখার জন্য সবাই অপেক্ষা তো অবশ্যই করছে, আমি নিজেও অপেক্ষা করছি। আমিও চাই যে সাকিব আল হাসানের মতন মেহেদী হাসান মিরাজ ওইভাবে উঠুক, মানে বিশ্বের বুকে একটা নাম হোক। সাকিবের জায়গায় মেহেদী হাসান মিরাজ ঠিক মতনই হচ্ছে কাজটা করছে।
তো এইটা আমিও চাই, পার্সোনালি আমিও চাই। আর ইন্ডিয়ার আর বাংলাদেশ টি-20 ম্যাচ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম।